আমরা মানে ISL এর এই ছ বছরে মানে কনজিকিউটিভ তিনটে ম্যাচ বোধহয় জিতেছি বলে আমার মনে পড়ছে না। বোধহয় এটা this the first time যে পরপর তিনটে ম্যাচ জিতেছি আমি, যে জিতলাম আমরা। এবং পয়েন্টও বোধ হয় ফার্স্ট পয়েন্ট হলো ছ বছরে বোধ হয়, মানে হায়েস্ট সাতাশ পয়েন্ট হলো। যাই হোক যাই হোক আহ, তবু এখনো আমরা আমরা সবসময় বলে না আশায় চা- চাষা আশার মধ্যে থাকে, তো এখনো স্টিল আমাদের এখনো কিছুটা হলেও আমাদের চান্স আছে। আমরা ব্যাঙ্গালোরের ম্যাচটা জিততে পারলেও হয়তো আজকে আহ, এটা কি সিকোয়েন্স আছে জানি না, তো আট নম্বর পজিশনে আছি, তবু আমাদের স্টিল লাস্ট অব্দি এখনো আমাদের একটা চান্সেস আছে ছয়ে যাওয়ার। এবং খেলা হয়তো ফার্স্ট হাফটা ভালো লাগেনি, কিন্তু সেকেন্ড হাফটা ভালো লেগেছে। বা তার মধ্যে আমার তো সব ভালো সব থেকে বেস্ট লেগেছে হচ্ছে আমার স্টপার চার নম্বর, that is Anwar, আর এই যে ছেলেটা নূর মেসি যে ছেলেটা আছে, সেই ছেলেটার মধ্যে নাইনটি মিনিটস একটা চেষ্টা করে যায়।
দিয়ামান্টাকোসকে নিয়ে কি বলবেন? আহ,
দেখো, প্লেয়ারের কখনো কখনো সব প্লেয়ারের তো ফুটবল লাইফে সব প্লেয়ারের সব সময় সব দিন খারাপ হয়, ভালো যায় না, খারাপ সময় যায়, হয়তো একটু ব্যাড টাইম যাচ্ছে, ঠিক আছে, ওকে জায়গা ওর জায়গায় হয়তো আজকে আমি খেলতে পারছি না, তার জায়গায় সাবস্টিটিউশন ওকে একটু আগে তুলে ডেভিডকে নামানো উচিত ছিল।
চরম ব্যর্থ ফুটবল।
কয়েকটা জায়গায় একটু ভুল কোচ একটুখানি ইয়ে করেছে। কোচটা একটা আহ, মানে এত সাপোর্টিং স্টাফ আছে, কোচের একটা আলাদা এ থাকে, কোচকে তো আহ, মানে এখন অনেক রকম সিস্টেম চলে এসেছে, ম্যানেজারের কাছ থেকে আমাদের যে আহ, এ করে সে ফোন করে বলে দিতে পারে যে এই জায়গাটা ফল্ট হচ্ছে, এই জায়গাটা অনেক রকম সিস্টেম চলে এসেছে। তাই যাই হোক, আলটিমেটলি East Bengal ক্লাব তো already Mohun Bagan league shield champion হয়ে গেছে। মানে এর মধ্যে আমরাও যখন খেলতাম টুর্নামেন্ট হয়তো আহ, আহ, মানে সেমিফাইনালে উঠতে পারিনি, সেই সব ম্যাচে মোটিভেটেড করা না খুব মুশকিল। তবু পরপর তিনটে ম্যাচ অনেকদিন বাদে জিতলাম আমরা, thanks to East Bengal club, thanks to তাই মানে এই মানে এর মধ্যেও এত সাপোর্টার এসছে, ক্লাবকে ভালোবাসে, এটা আমার খুব ভালো লাগলো। আগামী রবিবার ম্যাচ আছে, আরো দুটো ম্যাচ আছে, এবং সামনে আমাদের সব থেকে যে ভাইটাল ম্যাচ এএফসি কাপের কোয়ার্টার ফাইনাল, সেই ম্যাচটার দিকে লক্ষ্য রেখে আমরা এগোই। আমরা ISL এ কিছু না করতে পারলেও আমরা একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে East Bengal ক্লাব সবসময় একটা আমাদের মেন, আমরা ভালো খেলি, আমাদের একটা এটা আছে, সবসময় আমাদের ভালো খেলি, আমাদের এটা সেটা প্রমাণ করতে হবে। বোধহয় সেটা ন তারিখ খেলা আমাদের না কলকাতায় এখানে,
ডেটটা কনফার্ম এখন শিওর না, কিন্তু খেলা রয়েছে কলকাতায়, সেই খেলাতে চোখ থাকবে।
হ্যাঁ, ওটাই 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 এখন আমাদের পাখির চোখ করা।
একদম। Thank you Bikash.